প্রিয় দর্শক, সামনে সোমবার অর্থাৎ ছাব্বিশে আগস্ট হলো জন্মাষ্টমী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের জন্মতিথি। আর এই দিনেই ভগবান শ্রীকৃষ্ণের বাল্যরূপ গোপালের পূজা করা হয়ে থাকে। তো আজকের পর্বে আমরা জানব গোপালের পূজাতে আমরা ভোগ হিসেবে কি কি নিবেদন করব। সাধারণত গোপালকে ছাপ্পান্ন রকমের ভোগ অর্পণ করা হয়, যদিও বাড়িতে এই ছাপ্পান্ন প্রকার ভোগ তৈরি করা সম্ভব হয়ে ওঠে না। তাই এই ছাপ্পান্ন প্রকার পদের মধ্যে কোন দশ প্রকার পদ গোপালের সবথেকে বেশি পছন্দের সেগুলি আজকে আমরা জানব এবং অবশ্যই সেগুলি জন্মাষ্টমীতে গোপালের পূজাতে আমরা নিবেদন করব। তাতে তিনি খুব খুশিও হবেন এবং প্রসন্নও হবেন। গোপালকে শুধু ঈশ্বর হিসেবেই নয়, তাকে নিজের সন্তান হিসেবে রাখা হয়ে থাকে বাড়িতে। নিজের সন্তানকে যেমন যত্ন নিতে হয়, তেমনই গোপালেরও যত্ন নিতে হয়। এই গোপাল হলো শ্রীকৃষ্ণের এক রূপ। ভগবান শ্রীকৃষ্ণ বাল্যকালে ছিলেন খুবই ভোজন রসিক। মা যশোদা আট প্রহরে শ্রীকৃষ্ণকে নানান রকম পদ তিনি তৈরি করে দিতেন। শ্রীকৃষ্ণের ছাপ্পান্ন প্রকার পদ দিয়ে পূজা করা হয়ে থাকে। তার মধ্যে চলুন সবথেকে প্রিয় যে দশটি ভোগ আমরা নিবেদন করব সেগুলি এবার পরপর জেনে নিই। প্রথম যে পদটি গোপালের সবথেকে বেশি প্রিয় সেটি হলো ননি বা মাখন। শ্রীকৃষ্ণের ননি চুরির কথা আমরা সকলেই জানি, তাই এই জন্মাষ্টমীর দিন মাখন বা ননি তাকে অবশ্যই দিতে হবে। খাঁটি দুধ দিয়ে মাখন তৈরি করে তার সাথে মিছরি মিশিয়ে গোপালকে অর্পণ করুন। দ্বিতীয় যে ভোগটি তার সবথেকে বেশি প্রিয় সেটি হলো নারিকেল নাড়ু। এমনিতেই শ্রীকৃষ্ণকে নাড়ুগোপালও বলা হয়ে থাকে, তাই এই ভোগের মধ্যে অবশ্যই গুড়ের তৈরি নারিকেল নাড়ু দেবেন। এরপর তৃতীয় যে পদটি হলো সেটি হলো তালের বড়া। এই তালের তৈরি যে কোনো ধরনেরই পদ অবশ্যই এই জন্মাষ্টমীতে গোপাল পুজোতে দিতেই হবে। বসুদেব যখন কারাগার থেকে কৃষ্ণকে গোকুলে রেখেছিলেন, তার পরের দিন নন্দ উৎসব পালিত হয়েছিল। আর এই নন্দ উৎসবেই প্রথম যে পদটি খাওয়া হয়েছিল সেটি হলো তালের বড়া। সেখান থেকেই এই তালের বড়ার প্রচলনটি রয়ে গিয়েছে। অর্থাৎ ভোগেতে আপনারা তালের তৈরি যে কোনো জিনিস অবশ্যই প্রদান করবেন। এরপর চতুর্থ যে পদটি তার প্রিয় সেটি হলো ক্ষীর। ননির পাশাপাশি গোপালের ক্ষীর খাওয়ার কথাও শোনা যায়, তাই গোপালের পূজাতে ক্ষীরের পায়েস অবশ্যই রাখতে হবে।
এরপর পঞ্চম যে পদটি সেটি হলো রাবড়ি। মাখন ননির মতো গোপালের আরও একটি প্রিয় খাবার হলো এই রাবড়ি, তাই এটিকেও বাদ দিলে চলবে না। আরও একটি তাঁর পছন্দের মিষ্টি হলো মালাই, এটিও অবশ্যই তার ভোগের মধ্যে রাখতে হবে। এবং এরপর যে তার পছন্দের খাবার সেটি হলো মোহনভোগ। এটি ঘিয়ে ভাজা সুজির হালুয়া, তার সাথে অবশ্যই রাখতে হবে লুচি। এই লুচির সাথেই মোহনভোগ অর্পণ করতে হবে। এরপর শ্রীকৃষ্ণের পছন্দের আরও একটি খাবার হলো মালপোয়া। এই মালপোয়া তার খুবই পছন্দের, তাই গোপাল পুজোতে অবশ্যই মালপোয়াও দেবেন। এরপর আরও একটি গোপালের পছন্দের খাবার হলো দই এবং দুধের তৈরি মিষ্টি, যা তার অত্যন্ত প্রিয়। এইগুলি হলো গোপালের সবথেকে পছন্দের দশটি খাবার। তবে এই দশটি পদ যদি কারো পক্ষে তৈরি করা বা আয়োজন করা সম্ভব না হয়ে ওঠে, তাহলে অবশ্যই পূজাতে এর মধ্যে থেকে তিনটি যে কোনো খাবার রাখবেন। তার মধ্যে অবশ্যই তালের বড়া, অর্থাৎ তালের তৈরি যে কোনো কিছু তৈরি করে অবশ্যই গোপালকে অর্পণ করবেন। এবং ননি বা মাখন যেটি, সেটি যেহেতু তার সবথেকে পছন্দের, তাই অবশ্যই সেটিও দেবেন। এবং নারকেল নাড়ু, যা আমরা বাড়িতে প্রায়ই তৈরি করে থাকি, সেই গুড়ের তৈরি নারকেল নাড়ু অবশ্যই গোপালকে দেবেন। এই তিনটি খাবার অবশ্যই গোপালের পুজোতে জন্মাষ্টমীতে তাকে অর্পণ করুন। তো প্রিয় দর্শক, আশা করি আজকের পর্বের আলোচনা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।